জয়পুরে রেস্টুরেন্টে ভয়াবহ আগুন। আগুন নেভাতে প্রাণপণ চেষ্টা পুলিশ ও স্থানীয়দের। ভর দুপুরে আচমকাই দাউ দাউ করে জ্বলে ওঠে বাঁকুড়ার একটি রেস্টুরেন্ট। জয়পুর ব্লকের ব্যস্ততম 2 নম্বর রাজ্য সড়কের ধারে অবস্থিত এই রেস্টুরেন্টটি। জানা গেছে, রান্নার সময় প্রথমে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়। এরপর গ্যাস সিলিন্ডারের পাইপ লিক করে মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে গোটা রেস্টুরেন্ট জুড়ে। হঠাৎ আগুন লাগার ফলে রেস্টুরেন্টে থাকা কর্মীরা ও স্থানীয়রা আতঙ্কে চিৎকার শুরু করলে দ্রুত ছুটে আসেন এলাকার মানুষজন। পুলিশের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টায় নামে স্থানীয়রাও। প্রাণের ঝুঁকি নিয়ে আগুন জ্বলতে থাকা গ্যাস সিলিন্ডার রেস্টুরেন্টের বাইরে বের করে আনেন তারা। দ্রুত আগুন নিয়ন্ত্রণে আসায় বড় কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি বলে জানা গেছে। তবু এই ঘটনার পর এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে।
আমি ওখানে বাইক নিয়ে দাঁড়ালাম, দেখছি একটা সিলিন্ডার একদম পুরো জ্বলছে। তারপর আস্তে আস্তে সব মানে জ্বলতে জ্বলতে আমার পুরো দোকানে একদম আগুনটা ফ্লো করলো। সেই গ্যাস সিলিন্ডার নামানোর জন্য পেট্রোল পাম্প থেকে গ্যাস নিয়ে এলাম। গ্যাস ফ্যাস নিয়ে নেমানোর চেষ্টা করলাম, তাতেও নিল না। সিলিন্ডারকে বাঁশ দিয়ে টেনে বার করে রাস্তায় আগুনটা বালি আর জল দিয়ে নেমানোর একটা ইয়ে। ওটা গ্যাসের সিলিন্ডারের পাশে একটা ইলেকট্রিক মাইক্রো ওভেন ছিল, ওই ওভেনের পাশ থেকে আপনার হচ্ছে ইন্ডাকশন ওভেন ছিল, ইন্ডাকশন ওভেনের পাশ থেকে ওই আগুনটা লেগেছে। ওটা একটা ক্যাফে ছিল আর কি, রেস্টুরেন্ট টাইপের, তার সাথে চা এসব হাবিজাবি সব রাখা ছিল, সেগুলো সব চলে গেছে।
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।